বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের আলু ডিমের একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আমার এই আলু ডিমের ভর্তাটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যেহেতু এখন শীতকাল, শীতের সকালে গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি দুইটি আলু ও দুইটি ডিম নিয়েছি। আর এই দুইটি আলু দুইটি ডিম দিয়ে আজকে আমি এই রান্নাটি করব। তো এখানে আলুগুলো আমি কেটে এরকম ধুয়ে টুকরা করে নিয়েছি। আর এখন একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি। এই আলুগুলো এখন আমি সিদ্ধ করে নিব। আর সাথে এখানে আমি দুইটি ডিমও দিয়ে দিচ্ছি। সকালবেলায় আসলে একটু ভর্তা ভাত খেতেই ভালো লাগে। তো আপনারা চাইলে এভাবে ভর্তা তৈরি করে খেয়ে নিতে পারেন গরম ভাতের সাথে। তো আলুগুলো এখন আমি চটকিয়ে নিচ্ছি। আর আলুর সাথে এই ডিমগুলো একসাথে এরকম আমি চটকিয়ে নিচ্ছি। আলু আর ডিম একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন আমি বাসায় মাঝে মধ্যে এভাবে ভর্তা করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে আর আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। তো এখানে আপনারা পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দেখতে পাচ্ছেন। এখানে আমি লবণ দিয়ে নিলাম। আর এখন এই মরিচগুলো আমি হাতের সাহায্যে চটকে নিচ্ছি। আর এখন পেঁয়াজগুলো আর মরিচগুলো একসাথে চটকে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি ধনিয়া পাতা সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। চটজলদি বাসায় সকালবেলায় ভাতের সাথে এই ভর্তাটি আপনারা রাখতে পারেন। তো এখানে যে আমি ডিম আর আলু মাখিয়ে নিয়েছিলাম, এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই সবগুলো এখন আমি মাখিয়ে নিব। চটজলদি ভর্তার রেসিপি, এটি খেতে দুর্দান্ত স্বাদের। আশা করছি যারা আমার এই ভিডিওটি দেখছেন বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। তো মাখানো শেষ, আমার ভর্তাও কমপ্লিট। আশা করছি আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।